Hello viewers, welcome back to my channel. তো আপনাদের মাঝে আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো হালুয়া, পোলাওয়ের চাল দিয়ে হালুয়া আর কি। তার জন্য আমি এখানে 1 লিটার দুধ জাল করে নিয়েছি খুব ভালোভাবে। আর দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে খুব সুন্দরভাবে চালের গুঁড়ো করে নিয়েছি। পোলাওয়ের চালগুলো এভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপরে আপনি কড়াইয়ে কিছুটা ঘি দিয়ে দিবেন। ঘিগুলো ভালোভাবে গরম হয়ে গেলে এখানে কাঠবাদাম ও কাজু বাদাম ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেবেন। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে একটা বাটিতে আপনি ওগুলো তুলে নিয়ে তারপরে 2 কাপ মতো চিনি দিয়ে দিবেন। চিনিগুলো ভালোভাবে ব্রাউন কালার হওয়ার আশায় থাকতে হবে। ভালোভাবে ব্রাউন কালার হয়ে গেলে তারপরে দিয়ে দিবেন 1 লিটার জাল করে রাখা দুধ। তারপরে অনবরত ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন। তারপরে দিয়ে দিবেন গরম মশলা ও তেজপাতা। আর অল্প অল্প করে যে পোলাও চালের ব্লেন্ডারটি আমি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে মিশাবেন। ভালোভাবে অল্প অল্প করে মিশাবেন আর অল্প অল্প করে জাল করে রাখা দুধগুলো দিয়ে দিবেন। আর অনবরত সুন্দরভাবে নাড়তে থাকবেন। তারপরে ভালোভাবে নাড়ানাড়ি করে দেখতেই পাচ্ছেন আমার সুন্দরভাবে হালুয়াটি তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।